আসসালামু আলাইকুম, TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই ভিডিওটা একটু আলাদাভাবে করছি। আমি এর আগেও দৈনিক এবং মাসিক লেনদেনের লিমিটের ভেতরেও এই আলোচনাটা করছিলাম। তারপরেও অনেকেই ডিরেক্টলি জানতে চান যে নগদে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত লেনদেন করা যায়। এটা আপনারা অনেকে অবগত নন। দেখা যাচ্ছে এমনও আছে একজন হচ্ছে সেন্ড মানি করতেছেন এক লাখ এক লক্ষ টাকা বা ষাট হাজার টাকা, সেন্ড মানি হচ্ছে না। আপনি অ্যাড মানি করতেছেন সত্তর হাজার টাকা, অ্যাড মানি হচ্ছে না। ক্যাশ আউট করতেছেন পঞ্চাশ হাজার টাকা, হচ্ছে না। তখন আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে যে আমি সর্বনিম্ন কত টাকা, সর্বনিম্ন কত লেনদেন করতে পারবো আর সর্বোচ্চ কত লেনদেন করতে পারবো। তাহলে সেটা আমি আলোচনা করতেছি। দেখেন, ক্যাশ ইন মানে আপনারা অন্য নগদ থেকে যদি আপনারা ক্যাশ আপনাদের ফোনে ঢোকান বা কোনো এজেন্টের মাধ্যমে যদি নগদে আপনারা টাকা ঢোকান, সেটাকে ক্যাশ ইন বলে। ক্যাশ ইন করতে পারবেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। অ্যাড মানি, অ্যাড মানিটা হচ্ছে আপনারা যদি ব্যাংক থেকে টাকা নেন, মানে ব্যাংক বা কার্ড থেকে যদি টাকা নগদে অ্যাড করেন, সেটাকে অ্যাড মানি বলে। সেটা আপনারা সর্বনিম্ন করতে পারবেন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। সেন্ড মানি মানে নগদ থেকে নগদে আপনারা সেন্ড করতে পারবেন সর্বনিম্ন দশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। ট্রান্সফার মানি মানে আপনারা নগদ থেকে যদি কোনো ব্যাংক বা কার্ডে ট্রান্সফার করেন, টাকা ট্রান্সফার করেন, সেটা সর্বনিম্ন করতে পারবেন দশ টাকা, সর্বোচ্চ করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা। মোবাইল রিচার্জ সর্বনিম্ন আপনারা দশ টাকা করতে পারবেন, সর্বোচ্চ মোবাইল রিচার্জ করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা। ক্যাশ আউট আপনারা সর্বনিম্ন ক্যাশ আউট করতে পারবেন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ক্যাশ আউট করতে পারবেন তিরিশ হাজার টাকা। রেমিটেন্স, রেমিটেন্স আপনারা মানে বিদেশ থেকে যে টাকাটা নিয়ে আসতে হয়, যারা ফ্রিল্যান্সিং করেন তারা বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ওয়াইজ থেকে, পেওনার থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনারা নগদে টাকা নেন, এই টাকাটা সর্বনিম্ন নিতে পারবেন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ নিতে পারবেন দুই লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা ইনসেন্টিভ সহ। সরকার যে two point five percent incentive দেয় সেটা সহ। যারা রেমি যারা রেমিটেন্স নেন বা ফ্রিল্যান্সিং করেন তারা এই বিষয়ে জানেন। যা হোক, আপনি সর্বোচ্চ ব্যালেন্স রাখতে পারবেন আপনার নগদে, সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো আমি সুন্দর করে আলোচনা করলাম যে নগদের সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত লেনদেন করা যায় সেটা সম্পর্কে। তো আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে আপনারা লাইক করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। কোনো কিছু প্রয়োজন হইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিব। তো সবাইকে ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান।